দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে এখন যুক্ত হব। আমরা তার কথাগুলো শুনবো, উনি কেন আসছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
বৃষ্টি।
বৃষ্টি আপু, একটু জোরে কথা বলেন, কি নাম?
বৃষ্টি।
সুন্দর, ধন্যবাদ আপনাকে। সুন্দর করে একটু জোরে কথা বলেন। আচ্ছা আপু, কল কি দিলে কল রিসিভ করবেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ সত্যি।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে
আবার বলেন তো, সত্যি রিসিভ করবেন?
হ্যাঁ সত্যি।
রাখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি বাকি কথায় পরে যাব, তবে এবার একটু আমি কথা বলে নিই। যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাদের নাম্বারটাই রিসিভ করা হবে এবং তারাই কল দিলে রিসিভ করবে। আপনার 100% সত্য এটা, আমি উনি নিজে আপনাদের সামনে বলেছিল। এখন আপনাদের প্রয়োজন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা এবং ভিডিওর পুরো কথা শুনে নাম্বারে ফোন দেওয়া। বাকি কথা একটু যাই। আপু, কোথায় থাকেন আপনি?
কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা। প্রিয় দর্শক, কুমিল্লা চান্দিনা থেকে যুক্ত হয়েছে আপু, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে করে রাখছেন তাদেরকে ধন্যবাদ। আপু, আগে কোনো বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই না?
না।
আচ্ছা আচ্ছা আপু, একটু বলেন তো এবার কেন আসছেন, একটু বলেন তো।
আসি অনেক অসহায়, আব্বু নাই, আব্বু বিয়ে করে চলে গেছে, বা ভাই একটা আছে, মা বৃদ্ধ লোক, বাসা বাড়ি কাজ করি, এর জন্য আর কি মনের মতন একটা মানুষের জন্য যে সবসময় আমার পাশে থাকবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, তার জন্যই।
মানে আপনি চাচ্ছেন মনের মতো একজন মানুষ, তাই তো?
হ্যাঁ।
বিয়ে বসবেন?
হ্যাঁ, ওরকম যদি মনের মানুষ পাই তো অবশ্যই বিয়ে বসবো।
এই তো, মাশাআল্লাহ, আপনি তো অনেক বুদ্ধি আছে আমার মনে হয়। প্রিয় দর্শক, আসলে এই মুহূর্তে আমি যার সাথে যুক্ত হয়েছি উনি মনের মতো পেলে বিয়ে বসবেন বা বিয়ে করবেন। এখন মনের মতো পাওয়ার জন্য তো আপনাকে প্রত্যেকটা কল রিসিভ করতে হবে, তাই না?
হ্যাঁ, আমি রিসিভ করবো।
আপনি রিসিভ করবেন না? প্রিয় দর্শক, আমি আসলে বেশি কথা আজকে বলবো না, অল্প কথার মধ্যে রেকর্ডটা শেষ করব।
হ্যাঁ।
আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, দেখেন 3 মিনিট 3.5 মিনিট একটা রেকর্ডের মধ্যে আমি তার সকল বিস্তারিত নিতে পারবো না তথ্য, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার রেকর্ড নেওয়া বা হচ্ছে তার কথাগুলো তার উপস্থাপন করা বা তার উত্তরগুলো খুঁজে বের করা। এখন আমি যতটুকু তথ্য আমার দ্বারা সম্ভব আমি ততটুকু আপনাদেরকে বলে দিয়েছি, আর বাকিটা আপনারা নেবেন তার থেকে ফোন দিয়ে। তারপর একটা ছবি আর নাম্বার পাইছি, এগুলো কার?
এগুলো আমার।
মাশাআল্লাহ, আপনি তো সুন্দর। মুখে কোনো কিছু লাগান
জি না।
নাকি ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করেন শুধু?
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি সুন্দর আছেন যে এটা জানেন। আয়নার সামনে গেছেন কখনো?
মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে যান?
হ্যাঁ।
আপনি অনেক সুন্দর, এটা জানেন?
হ্যাঁ জানি আমি অনেক সুন্দর।
মাশাআল্লাহ, তো এটা আপনি জানেন তো। জানলে আপনার এলাকার ছেলেপেলেরা এখন আপনার বিয়ের প্রস্তাব দেয় নাই এই পর্যন্ত?
হ্যাঁ অনেকে দেখছে, কিন্তু আমার মনের সাথে মিলে না।
বুঝতে পারছি, মানে আপনার মনের মতো চাচ্ছেন যাকে, মনের মতো পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। ঠিক আছে।